ব্রয়লার মুরগির মাংস আমরা অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম। রান্নাটি দেখতেও যেমন জুসি হয়েছে আর খেতেও ততটাই সুস্বাদু হয়েছিল। আর এই ব্রয়লার মুরগির মাংস রান্নার পদ্ধতিটিও কিন্তু খুবই সহজ। তো এই ভিন্ন স্বাদের মাংস রান্নার জন্য আমি প্রথমে কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি এবং তেল হালকা গরম হয়ে এলে তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবারে তেল ঘি গরম হয়ে এলে প্রথমেই এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি রসুনটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর আমি এখানে আগে থেকেই সাতশো গ্রাম মুরগির মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর জল ঝরিয়ে রাখা মুরগির মাংস কড়াইতে দিয়ে দিচ্ছি। আপনারা এই পদ্ধতিতে মাংস রান্নার জন্য বোনলেস মাংসটা অ্যাভয়েড করবেন। দেখতেই পাচ্ছেন আমি বেশিরভাগটাই হাড়সহ মাংস ব্যবহার করেছি। মাংসটা এভাবেই আমরা নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না অবধি মাংসের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে। পাঁচ মিনিট ভাজার পর দেখুন মাংসের কালারটা হালকা চেঞ্জ হয়ে এসেছে এবং মাংসের মধ্যে থাকা জলের পরিমাণটাও কিছুটা কমে গেছে। এবারে আগে থেকে দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, দুটো গোটা রসুন এবং কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কুচনো পেঁয়াজ, গোটা রসুন এবং গোটা শুকনো লঙ্কা দেওয়ার পরে এভাবেই তিন মিনিট মতো ভেজে নেব। এবারে মাংসের মধ্যে হাফ চামচ হলুদ এবং এক চামচ লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে মাংসের মধ্যে হলুদের থেকে লঙ্কার পরিমাণটা বেশি ব্যবহার করেছি। আপনারাও যে কোনো মাংস রান্নার সময় হলুদের থেকে লঙ্কার পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন, দেখবেন মাংসের কালার খুব সুন্দর হয়েছে। দু তিন মিনিট এভাবেই নাড়াচাড়ার পর একটা কুচনো টমেটো দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পর এভাবেই আরও দু মিনিট ভেজে নেব। এবারে এক চামচ লবণ দিয়ে দিলাম। আমি এখানে নুনটা দুবার ব্যবহার করব, তাই এখানে এক চামচই ব্যবহার করেছি। নুনটা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়ে আমি এখানে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবার কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ এবং টমেটোটা অনেকটাই গলে এসেছে। এবারে মাংসের মধ্যে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। যতক্ষণ না অবধি আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে এবং মাংস থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ অবধি এভাবেই কষিয়ে নেব। মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে হাফ চামচ জিরা গুঁড়া এবং হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া এবং জিরে গুঁড়া দেওয়ার পরে আবার মাংসটা পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারে মাংস পাঁচ মিনিট কষানোর পর আগে থেকে ফেটিয়ে রাখা পঞ্চাশ গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পর সাথে সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নইলে টক দই ফেটে যেতে পারে। টক দই দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবারে মাংসের মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম। যেহেতু মাংসে টক দই ব্যবহার করেছি তাই চিনি দিলে মাংসের টক ভাবটা অনেকটাই কেটে যাবে। আর এমনিতেও মুরগির এই মাংসের স্বাদটা অনেকটা টক ঝাল মিষ্টি হবে। এখানে দেখুন মাংসের কালার কত সুন্দর হয়েছে এবং গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। এভাবেই তিন চার মিনিট কষানোর পর মাংসে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি আর সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাংসে গরম জল ব্যবহার করলে মাংস বেশ সফট হয়। আর আমি এখানে জলের পরিমাণটা কম ব্যবহার করেছি, কারণ এই মাংসটা এতটা ঝোল ঝোল হবে না। মাংসে দ্বিতীয়বারের মতো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ভালোভাবে মিশিয়ে নিয়ে মাংসটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো।
পাঁচ মিনিট পর ঢাকনা তুলে মাংসটা ভালোভাবে নেড়ে নেব যেন মাংসটা কড়াইয়ের তলাতে লেগে না যায়। আর মাংসটা ঢাকার সময় লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম থাকে। এবারে মাংসটা আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এবারে ঢাকনা তোলার পর দেখতেই পাচ্ছেন মাংসের গ্রেভিটা বেশ শুকিয়ে এসেছে এবং মাংসটাকে আরও দু মিনিট ঠিক এভাবেই কষিয়ে নেব। দু মিনিট কষানোর পরে গ্রেভির কালার এবং থিকনেস যখন এরকম হয়ে আসবে তখন আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। এবারে গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের একদম মাংস রেডি। এবারে গ্যাস অফ করে মাংসটা এভাবেই পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এবারে পাঁচ মিনিট পর ঢাকনা তুললেই মাংস খাবারের জন্য একদম রেডি। এবারে দেখুন ব্রয়লার মুরগির এই ভিন্ন স্বাদের রান্নার কত সুন্দর হয়েছে, কালার এবং গ্রেভির টেক্সচার অতুলনীয়, খুবই সুন্দর হয়েছে। এবারে আমি গরম গরম মাংস একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন এখানে মাংসটা জাস্ট অসাধারণ হয়েছে। ব্রয়লার মুরগির এই মাংস রান্না আপনারা কিন্তু যে কোনো কিছুর সাথে খেতে পারেন, সেটা সাদা ভাত, পোলাও কিংবা ফ্রাইড রাইস কিংবা পরোটা, রুটি বা লুচির সাথেও কিন্তু এই মাংস খুব ভালো লাগবে খেতে। আর আপনাদের ব্রয়লার মুরগির মাংসের এই ভিন্ন স্বাদের রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।